सांस लेती हूँ तेरी खुशबू आती।
कराना जानी ने रो रो के समंदर भर दिए।
धड़कता है महसूस ये होता है।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমাদের সকলের প্রিয় মিথির দাদা এবং বৌদির মধ্যে কিছু একটা চলছে, তোমরা ওটা হয়তো সকলে জানো। তো আজকে ফাইনালি জানিয়ে দিল যে তার দাদা, তোমরা আগে শোনো।
তোমরা যে যে অনেকেই কমেন্ট করেছো সব কমেন্টের উত্তরই আজকে আমি তোমাদের দিয়ে দেবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
আজকে বিশেষ করে সব কিছু বলে দিল এবং তাছাড়া মিথিও জানিয়ে দিল যে তার বৌদি ভাইয়ের সঙ্গে কেন ঝগড়া হয়েছিল, কি কারণে, সব কিছু জানিয়ে দিল। তো এই ভিডিওতে রয়েছে সব কিছু, তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তাদের আসলে তো কি হয়েছিল। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। তো তার বৌদি ভাই যখন সে মানে লাস্ট জন্মদিন তাদের বাপের বাড়ি যায়, তার মানে মিথিদের বাড়ি থেকে, তখন কিন্তু তার সাথে একটা বিরাট বড় ঝামেলা হয়েছিল, তারপর গিয়েছিল। তো কি বিষয়ে ঝামেলাটা হয়েছিল সেটা চলো তোমাদের সঙ্গে আলোচনা করি। তো জন্মদিন সেই যাওয়ার সময়টাতে, মানে যখন সে বাপের বাড়ি যাবে লাস্ট একদম, মানে সেটা হচ্ছে দু মাস আগের ঘটনা, তোমরা হয়তো এটা ভিডিওর মধ্যে রয়েছে উজ্জ্বল শিকদার, তোমরা দেখে নেবে যে তার বৌদি ভাইয়ের সঙ্গে একটা প্রাঙ্ক করেছিল। যখন সে ড্রেস ট্রেস সব কিছু হয়ে যখন বার হয়েছিল, হয়তো সকলে জানে যে তুলিকা কিন্তু শাড়ি পরতে পারে না, কিন্তু সেই দিন মানে বাপের বাড়ি যাওয়ার জন্য শাড়ি টাড়ি পরেছিল, খুব সুন্দর মেকআপ মেকআপ করেছিল, এবার রেডি হয়েছিল। সেই সময় মিথি তার বৌদির সাথে গল্প করছে যে তোমরা আমার সাথে মিস করবে, তুম কেমন মিস করবে মানে বাপের বাড়ি গিয়ে। তখন পেছন দিক থেকে তার দাদা এসে তার মাথার মধ্যে এক বালতি জল ফেলে দেয়। দু মাস আগের ঘটনা এটা। তো সেই সময় কিন্তু মিথির বৌদি প্রচণ্ড বলে প্রচণ্ড রেগে যায়, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, তখন কিন্তু প্রচুর রেগে যায়। তোমাদেরকে স্ক্রিনের মধ্যে একটু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে।
কি ফালতু আর কি।
হুম।
আরে গরমের সময় চান করা ভালো, একবার রেডি হয়ে তো আবার রেডি হবে, তো
দেখো গরমের সময় কি করলো বৌদির অবস্থা।
তো তোমরা দেখলে যে কতটা রেগে গেছিলো, কিন্তু সেই দিন সে বাপের বাড়ি গিয়েছিল আর কিন্তু আসে না। তো সেই দিনে কি এমন ঘটনা ঘটেছিল যে তারপরে থেকে আর সে বাপের বাড়ি এলো না, সে তার বাপের বাড়িতে গিয়ে শাঁখা সিঁদুর সব কিছু খুলে দিল। তো ওই ভিডিওটাতে একজন কমেন্টস করেছে, বইয়ের জন্য কোনো ভালোবাসা নেই, মানে বৌদির জন্য বলছে কোনো ভালোবাসাই নেই, ভাই আর বোন মিলে বউটাকে কী করছে ছোট করছে। ওটা আসলে তো কী হচ্ছে, সেই দিন তাকে এরকম ইচ্ছাকৃতভাবে জল ঢালা করেছিল, কিন্তু এটা প্রাঙ্ক ভিডিও করেছিল। যাই হোক, এটা কিন্তু মাইন্ডে নেওয়ার কোনো নেই। তো একজন এরকম কমেন্টস করেছে। তাছাড়া আমি একটা ভিডিও সেদিন আপলোড করেছিলাম, সেই ভিডিওটাতে একজন অনেক বড় কমেন্টস করেছে এবং সেখানে আমাকে বলে দিল যে আসলে তো এটা আমাদের সঙ্গে কি হচ্ছে, মানে আসলে কি তাদের ব্রেকআপ হয়ে গেছে। তো এই বিষয়ে একজন আমাকে কমেন্টস করেছে, তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে তাহলে জিনিসটা কি হয়েছে। তো সে কমেন্টস করে তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো।
আচ্ছা, মিথিরা সবাই মিলে যখন কেঁপে গিয়েছিল তখন মিথি বলেছিল তার বৌদি আর একটা সারপ্রাইজ আছে, পরে জানবে, কারোর কি মনে আছে? হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক। তারা যখন সেই সবাই মিলে কেঁপে গিয়েছিল চা খেতে, তখন সেখানে বলেছিল যে তোমাদের সঙ্গে একটা সারপ্রাইজ রয়েছে তার বৌদিকে নিয়ে, তো সেটাই মনে হচ্ছে চলছে। তো আরও কি লিখেছে তোমরা দেখুন, বলছে কয়েকদিন আগেই শরীরটা খারাপ ছিল তাই না? হ্যাঁ, সেটা সত্যি যে দুদিন আগে মিথি যখন ভিডিওটা আপলোড মানে আপলোড করেছিল সেখানেতে বলেছিল যে তার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই এটা কোনো কিছুই নয়, এটা হচ্ছে স্পেশাল কিছু সারপ্রাইজ দেবে আমাদেরকে। হুম, আর ভিউজটাও খুব মতো নেবে। হ্যাঁ, এটা সত্যি যে ভিউজটা হবেই, কারণ প্রচুর মানুষের আগ্রহ হচ্ছে মানে তাদের ওই যে দাদা বৌদির জিনিসটা জানার, আসলে তো তাদের কি হয়েছে এই সম্পর্কটা জানার জন্য প্রচুর মানুষের আগ্রহ, ওই জন্য ওই যে ভিউ তো হবেই। আর লিখেছে, আর এখন অনেকেই শাঁখা সিঁদুর খুলে দেয়, বাট তুলিকা হাতে নোয়াটা রয়েছে যে জিনিসটা কেউ খুলে না। এটা একটা কিন্তু ঠিক কথা। তোমরা কি লক্ষ্য করেছো যে এখন কিন্তু প্রায় সব মহিলাই মানে বিশেষভাবে এখন আধুনিক যুগ, এখন ওই তো দু হাজার চব্বিশ সালে বসবাস করছে, তো এখন সবাই শাঁখা সিঁদুর মানে সিঁদুরটা হয়তো পরে কোনোখানে না কোনোখানে হয়তো, কিন্তু শাঁখা এখন খুলে দেয়, কিন্তু যে নোয়াটা যে লোহাটা আসলে তো রহে ওটা কিন্তু এখনও তুলিকা খুলে নেই। তার রিলস তোমাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, তোমরা হয়তো দেখছো তার লোহার কিন্তু এখনও খুলেনি। তার মানে বুঝতেই পারা যাচ্ছে যে আমাদেরকে সারপ্রাইজ কিছু দেবে। তো এটা কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একজন আমাকে কমেন্টস করেছে, তো তোমরা হয়তো বুঝতেই পারলে যে এটা কিন্তু একটা আমারও মনে হচ্ছে যে আমাদেরকে সারপ্রাইজ কিছু দেওয়ার জন্য এটা করছে। এবং দুদিন আগে উজ্জ্বল শিকদারে সেখানে একটা ব্লগ আপলোড করে, সেখানে তিনি গিয়েছিল মার্কেট থেকে কাঁকড়া নিয়ে এসেছিল, তারপর মাছ নিয়ে এসেছিলো, সে রান্না বান্না করলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলো। তো ওই ভিডিওটাতে ও একজন কমেন্টস করেছে, এরা ভাই কারোর কথায় কান দিচ্ছে না, সবাইকে পাগল ভাবছে এরা, পাবলিক কিছু জানতে চাইছে আর এদের কোনো ভাবেই নেই বলার। আসলে তো দেখ, প্রত্যেকটা ভিডিওতে সকল অডিয়েন্সে একটাই কমেন্টস যে বৌদি ভাই কোথায়, বৌদি ভাই কোথায়। এটাও কিন্তু হাজার হাজার মানুষের মানে জানার প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটার কিন্তু তারা রিপ্লাই দিচ্ছে না, সেই জন্য বিশেষ করে এই ব্যক্তিটি এটা লিখেছে। আরেকজনে লিখেছে বলছে কাপুরুষ মা বোনের চাকর। আমি বলবো যে এই কথাটা একদম পুরোপুরি ঠিক নয় যে কাপুরুষ মা এবং বোনের চাকর। দেখো, তার মায়ের হয়েছে শরীর খারাপ এবং তার বোন রান্না বান্না তেমন একটা জানে না, তাহলে তো রান্না বান্না তো করতেই হবে, তা সেটার জন্য কিন্তু চাকর বলাটা একদম ঠিক না। আরেকজন কমেন্টস করেছে, উজ্জ্বল দা তুলিকাদি কোথায়, তুমি বলবে বলবে বলে আর বলছোই না। এটা কিন্তু ঠিক, উজ্জ্বল দা কিন্তু প্রতিটা ব্লগেই প্রথম দিকে বলে যে তোমাদের প্রশ্নের উত্তর দেব, কিন্তু আদৌ সেটা উত্তর কি হয়ে যে ব্লগটা শেষ হয়ে যায় সত্যি। আসলে তো এটা কি জন্য করছে জানো? আসলে তো প্রথম দিকে বলছে তাহলে অডিয়েন্স কিন্তু সে পুরো ব্লগটা দেখবে সেই জন্য, কারণ বেশি ভিউ হলেই তো
पैसा ही पैसा होगा।
তোমরা বুঝতেই পেরে গেছো। তো আর সেই দিনে কিন্তু মিথি অফিসিয়ালে সে একটা ব্লগ আপলোড করে মিথি, এবং সেই ভিডিওটাতেও কিন্তু কমেন্টস, এই কমেন্টসটা কিন্তু প্রচুর আসছে যে হচ্ছে তোমার বৌদি কি বাড়ি ছেড়ে চলে গেছে, উত্তরটা দিও দিদি। এই যে কমেন্টসটা বলতে গেলে প্রচুর মানুষের জানার, এবং ওই কমেন্টসটাতে লাইক পড়েছে দুশো দুশো একুশটি, দুশো একুশ জনে সেই কমেন্টটা মানে লাইক করেছে, মানে ওই কমেন্টটার মানে উত্তর জানার জন্য এতজন ভালছে। এবং আরেকজন কমেন্ট করেছে যে তোমার বৌদি কোথায়, আর এই কমেন্টসটাতেও কিন্তু একশো পাঁচ জনই লাইক করেছে। মানে এত লোকে জানার আগ্রহ যে তার বৌদি কোথায়। আর একটা দিদিভাই প্রচুর বড় কমেন্টস করেছে, সত্যি বলতে এই মানে দিদিভাইটা একটা দারুণ কমেন্টস করেছে। তো তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তার নাম হচ্ছে সীমা চক্রবর্তী। সে কমেন্টস করেছে, তোমার বৌদি কি বাড়ি ছেড়ে চলে গেছে, উত্তরটা দাও দিদি। দেখো কত সুন্দরভাবে জানার চেষ্টা করছে কিন্তু মানুষ, কিন্তু কি করছে কেউ তারা রিপ্লাই দিচ্ছে না, এটা কিন্তু একটা খুব খারাপ হচ্ছে। দেখো, আরে মিথি দিদি তোমার মুখ থেকে শুনতে চাই তোমার বৌদি ভাই কি কারণে বাড়ি থেকে চলে গেল। তো কারণটা বলতে গেলে ওই যে সেই দিনই কিন্তু গেছে, লাস্ট ভিডিও ছিল ওটাই, তার উজ্জ্বল শিকদার যে তার বৌদি ভাইয়ের সাথে যে প্রাঙ্ক ভিডিওটা শ্যুট করেছিল, তার মানে জল ঢেলে দিয়েছিল, মেকআপ মেকআপ সব কিছু করে মানে রেডি হয়েছিল, সেই সময় জল ঢেলে দিয়েছিল, সেটাই ছিল লাস্ট ভিডিও। তো সেই সেই দিন বাড়ি গেছে, বাপের বাড়ি আর কিন্তু আসেনি। সত্যি খারাপ তো লাগে, কারণ আমিও মেয়ে আর তুমিও একটা মেয়ে। মানুষ জোড়া লাগাতে পারে না, ঘর ভাঙতে পারে, কিন্তু আমি জানি তোমাদের ফ্যামিলি খুব ভালো, কি কারণে চলে গেল এটা তোমার দাদা বৌদির মধ্যে বিবেচনা আছে, তবুও তুমি একটা ইঙ্গিত দিয়ে দাও। এই দিদিভাইটা কিন্তু একটা দেখো ভালো কথা বলেছে যে তার দাদা এবং বৌদির মধ্যে এটা আলোচনা করার বিষয় রয়েছে, আমাদের মধ্যে নয়, তাদের কি হয়েছে না হয়েছে। কিন্তু বলছে তুমি একটা ইঙ্গিত দাও। আসলে তো মিথি দিকে প্রচুর মানুষে ভালোবাসে এবং তার কাছ থেকে আসলে তো মিথির সূত্র দিয়ে কিন্তু তার দাদা বৌদিকে সবাই চিনেছে, সেই জন্য বলছে যে কিছু একটা ইঙ্গিত দাও যে আমরা জানতে পারবো যে জিনিসটা কি হয়েছে অ্যাকচুয়ালি। কারণ অনেক মানুষ অনেক কিছু বলছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে, এমনকি তারা এই বিষয়ে কিন্তু কোনো কথা বলছে না, সেই জন্য তাদের যে মানে মানুষের আগ্রহটা আরও বাড়ছে, তারা রিপ্লাই দিচ্ছে না সেই জন্য। তাছাড়া তাদের যে তার বৌদিও কিন্তু শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও শ্যুট করছে, সেইগুলো দেখে মানুষের তো অবশ্যই একটা জানার আগ্রহ থাকবেই যে কী কারণে এইগুলো হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে যে এটা আসলেই নাটক চলছে নাকি এটা সত্যি তাদের ডিভোর্স হয়ে গেছে। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর আমি সত্যি বলতে এই কমেন্টসগুলো পড়ে একটু আন্দাজ করতে পারছি যে তাদের মধ্যে কিন্তু কিচ্ছু হয়নি, আমাদের তো মনে হচ্ছে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই নাটকটা করছে ওরা। তো যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এইরকম নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।